বাংলাদেশে আজকে থেকে, অর্থাৎ আজকে হলো 31শে আগস্ট 2025 সাল, রোজ রবিবার, আজকে থেকে নতুন করে আবার স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা ফের বাড়ার কারণে বাংলাদেশেও কয়েক দফায় স্বর্ণের রেটটা বাড়িয়েছে। তো আজকে থেকে যে নতুন দামে আপনারা স্বর্ণ পেয়ে যাবেন সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা বাংলাদেশ থেকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 14,945 টাকা, প্রায় 15,000 টাকার কাছাকাছি প্রতি 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,74,318 টাকা। এই রেটের সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে 1,80,000 থেকে 85-র কাছাকাছি চলে যাবে প্রতি এক ভরি স্বর্ণের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম 14,266 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,66,398 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 12,228 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,42,627 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 10,119 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,18,028 টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।